দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। ফের একবার হাইকোর্টের সময় চাইলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে বিতর্ক অব্যাহত। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নিজের কেন্দ্রে ডায়মন্ড হারবারে সাত লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করে রেকর্ড গড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নির্বাচনী ফলাফল নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন ওই কেন্দ্রেরই দু হাজার চব্বিশ সালের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। সেই সংক্রান্ত মামলা চলছে কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার থেকে চালকদের সংগঠনের ডাকে ধর্মঘট শুরু হয় ওড়িশায়। ফলে সে রাজ্যে নানা প্রান্তে থমকে যায় বাস, ট্রাক, এমনকি ট্যাক্সির চাকাও। এর ফলে ভোগান্তির শিকার যাত্রীরা। কলকাতা হাইকোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলার শুনানি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মোড় সামনে এসেছে। গত শুনানিতে মহামান্য আদালত রাজ্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের কাছে কিছু নির্দিষ্ট তথ্য তলব করেছে, যা আগামী চোদ্দই জুলাই দু হাজার পঁচিশের মধ্যে জমা দিতে বলা হয়েছে। ভারতের ঘরোয়া ফুটবলের আকাশ আরও অন্ধকার। আপাতত আইএসএল স্থগিত রাখল আয়োজক ফুটবল স্পোর্টস ডেভেলপমেন্ট লিমিটেড। শুক্রবার সকল ক্লাবকে চিঠি পাঠিয়ে তা জানিয়ে দেওয়া হয়েছে। ডুরান্ড চাইছে আইএসএল চ্যাম্পিয়ন মোহনবাগান। দেশের ফুটবলের উন্নতির লক্ষ্য তাদের। এই মর্মে ভারতীয় ফুটবল ফেডারেশনকে চিঠি দিয়েছে সবুজ মেরুন শিবির। আইএসএল ভারতীয় ফুটবলাররা কম সুযোগ পান, সেই কারণে আরও বেশি করে ভারতীয় ফুটবলার তুলে আনার জন্য ফেডারেশনকে প্রস্তাব দিয়েছে মোহনবাগান। টাটা অটো কম সিস্টেমস এবং ইউরোপের সংস্থা স্কোডা গ্রুপ একটি নতুন চুক্তি স্বাক্ষর করেছে। ভারতীয় রেলে ব্যবহৃত প্রলাপশন প্রযুক্তি এবং এর যন্ত্রাংশ তৈরি করবে এই দুই সংস্থা। এতে কোটি কোটি ইউরো বিনিয়োগ করা হবে। আমেরিকার ভিসা পেতে হলে এখন দিতে হবে ইন্টিগ্রিটি ফি। প্রেসিডেন্ট ট্রাম্প চার জুলাই বড় সুন্দর বিল সই করেছেন। তার অধীনেই আমেরিকার ভিসার জন্য ইন্টিগ্রিটি ফি হিসেবে দুশো পঞ্চাশ আমেরিকান ডলার দিতে হবে, ভারতীয় মুদ্রায় একুশ হাজার টাকা। কেন্দ্রীয় সরকারের তরফে পশ্চিমবঙ্গের জেলা স্তরের সরকারি কর্মীদের কাছে সরাসরি নির্দেশ পাঠানোর গুরুতর অভিযোগ উঠেছে। এই নির্দেশগুলি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্য সচিবের কাছে না পৌঁছে সরকারি জেলার কর্মী ও আধিকারিকদের কাছে পৌঁছে যাচ্ছে। কেন্দ্রের এই নির্দেশে রাজ্যের শীর্ষ আধিকারিকদের উপেক্ষা করার ঘটনার অভিযোগ রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। স্বামীর সঙ্গে তুমুল ঝামেলা, তর্কাতর্কি, সেই ঝামেলা থামাতে এসে দাম চকাতে হলো সেই মহিলার দেওর ও যাকে। অভিযোগ, ঝগড়ার মাঝে মহিলার ছোড়া ত্রিশূলে আহত হয় ওই দেওরের ছোট্ট পুত্র। ঘটনাস্থলেই মৃত্যু হয় শিশুটির। হরিয়ানায় বৃহস্পতিবার বাবার হাতে খুন হয়েছে এক টেনিস খেলোয়াড়। সেই ঘটনায় দুঃখ প্রকাশ করলেন নীরজ চোপড়া। অলিম্পিকে সোনা জয়ী জানালেন, বাবা মা সহ পরিবারের উচিত মহিলা ক্রীড়াবিদদের পাশে দাঁড়ানো এবং তাদের পূর্ণ সমর্থন করা। বাংলার পরিবর্তন চেয়ে দিল্লির সিআর পার্কে কালীবাড়িতে সস্ত্রীক পুজো দিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের কথায়, ঠাকুরের কাছে নিজের জন্য শুধু চেয়েছেন জটিলতা কাটিয়ে এগিয়ে যাওয়ার শক্তি।
কলকাতার মুকুটে যুক্ত হলো আরও এক পালক, চালু হলো এক ইলেকট্রিক ওয়াটার মেট্রো। ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোর নাম ঢেউ। এটি মিলেনিয়াম পার্ক থেকে দুই ঘন্টা যাত্রীদের হাওড়া ব্রিজ, বালি ব্রিজ, দক্ষিণেশ্বর, বেলুড় মাঠের পাশ দিয়ে নিয়ে যায়। এই পরিষেবা চালু হয়েছে গত ছয় মাস ধরে। ছেলের মা থেকে মাত্র ছয় বছরের বড়, কোনো অঙ্ক প্রশ্নের ভুল উত্তর নয়, মা ও ছেলের আধার কার্ডে রয়েছে এমনই বিচিত্র তথ্য। আর সেই ভুয়ো আধার কার্ড দেখেই সেনা গোয়েন্দা ও পুলিশ যৌথভাবে হদিশ পেল এক বাংলাদেশির। ভারত পাকিস্তান সংঘাত এবং অপারেশন সিঁদুর নিয়ে মুখ খুললেন ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। জানালেন, ভারতের মাটিতেই পাকিস্তানের হামলা এবং তার ক্ষয়ক্ষতির কোনো ছবি প্রকাশ্যে আসেনি, নেই কোনো প্রমাণও। তা সত্ত্বেও বিদেশি কিছু সংবাদ মাধ্যম এই সংক্রান্ত ভুল তথ্য প্রচার করে চলেছে, দাবি ডোভালের। চীনের আবার শয়তানি শুরু, এবার ভারতকে তার সামরিক ক্ষমতা এবং সীমান্তে রক্তচক্ষু নয়, ভয় দেখাচ্ছে জল দিয়ে। অরুণাচল প্রদেশের ঠিক গা ঘেঁষে বাঁধ তৈরি করছে চীন। এই বিশাল বাঁধ জল বোমায় পরিণত করবে বলেই আশঙ্কা প্রকাশ করলেন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু। পিছনের দিকে এগিয়ে যাওয়ার কিছুতেই থামাতে পারছে না ভারতীয় ফুটবল। সদ্য প্রকাশিত ফিফা র্যাঙ্কিং অনুযায়ী সাত ধাপ নেমে গিয়েছেন সুনীল ছেত্রীরা। গত আট বছরে এটাই ভারতের নিকৃষ্টতম র্যাঙ্কিং। রোদের দেখা মিললেও স্বস্তি কতক্ষণ, আচমকা বদলে যাবে আকাশ, ফের ধেয়ে আসছে তুমুল বৃষ্টি। মিলল আবহাওয়ার আপডেট। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।